আরে বল্টু ভাই, তুই এত তাড়াতাড়ি খেলা করে চলে এলি যে? বলি এত তাড়াতাড়ি কেন এলি? আর তোর মুখটা ওরকম গুমরা করে রেখেছিস কেন রে ভাই? তোর কি মন খারাপ? আমাকে তুই সবটাই খুলে বল না রে ভাই, বল।
তোমায় আর কি বলবো দিদি, আমার তো খুবই খিদে পেয়েছে। আর বাবা কোথায় গো দিদি? বাবা কতদিন হলো আমাদেরকে এখানে রেখে শহরে চলে গেছে। বাবা তো কতদিন হলো বাড়িতে আসেন না। আমার না বাবার জন্য মনটা খুবই খারাপ লাগে। সকালে খেলতে গিয়েছিলাম, কিন্তু শরীরটা আর আমার একদমও চলছিল না দিদি। আমার না খুবই খিদে পেয়েছে। আমি সত্যি করে বলছি গো দিদি, আমার না খুব খিদে পেয়েছে।
বল্টু রে, আমি যে আর কি করতে পারি বল ভাই? আমাদের মা তো সেই কবেই মারা গেছে, তারপর থেকে কি বাবাকে আর ভালো মতনই এই বাড়িতে তুই দেখেছিস বল তো? শুধুই তো তুই আর আমি এই বাড়িতেই থাকি। বাবা মাঝে মাঝে ফেরেন আর হুট করে কোথায় যেন চলেও যান। তুই আর মন খারাপ করে থাকিস না রে ভাই। আমি কুয়ো পাড়ের শাক পাতাগুলো কুড়িয়ে আমি তোর জন্য রান্না করে রেখেছি, চল দুজনে মিলে তাড়াতাড়ি খেয়ে নি।
না না দিদি, আমি রোজ রোজ ওই শাক পাতা খেতে পারবো না। বাবাকে আমি কতবার করে বলেছিলাম আমার জন্য একটু মাছ ভাত নিয়ে আসতে, কিন্তু বাবা তো বাড়িতেই আসেন না। আমার আর না কিছু ভালো লাগছে না গো দিদি। এভাবে আর কতদিন চলবে? আমার কি মন চায় না একটু ভালো মন্দ খেতে, বলো তো দিদি?
আমি সবই জানি রে ভাই যে তোর মনটাও ভালো মন্দ খেতে চায়, কিন্তু আমিও এখানে কি করতে পারি বল? তোর দিদি তো একটা কোনো কাজেও করতে পারে না। আমি ছোট্ট বলেই আমাকে কেউ একটা কাজও দেয় না। আসলে একটা সত্যি কথা কি জানিস ভাই, মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ আপন হয় না। মাই আমাদের কথা সব থেকে বেশি চিন্তা করত, কিন্তু আজকে আমাদের মাও আর নেই।
আহা, এভাবে আমার শরীরটা আর চলছে না। কই রে রূপা, বল্টু, তোরা দুজনেই কোথায় গেলি? আমার জন্য দুটো খেতে নিয়ে আয়। এই মেয়ে ছেলেটা যে সারাদিন কোথায় থাকে, একবার ডাকলে সাড়াই পাওয়া যায় না।
আরে বাবা, তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? আর আজকে এতদিন পরে এলে যে, কি হলো বাবা? আমাদেরকে সব সময় না বলে কয়ে তুমি কোথায় চলে যাও, আর হঠাৎ করেই চলে যাও আর হঠাৎ করেই চলে এসো। বলছি বাবা, তোমার কি আমাদের জন্য একটুও চিন্তা হয় না? আমরা ছোট ছোট দুটো মানুষ কি করছি না করছি?
এই যে দেখলে তো, আমি বাড়িতে ফিরতে না ফিরতেই আমাকে প্রশ্ন করা শুরু করে দিলি। আমি যে এলাম তোর কি আমাকে দেখে ভালো লাগছে না রে? আবারও কি এখনই এই বাড়ি থেকে আমি চলে যাব নাকি? এমনিতেই এই বাড়িতে থাকলে একটু আমি শান্তি পাই না। আর আমি তোকে বললাম আমার জন্য কিছু খাবার নিয়ে আসতে, কই খাবার তো আনলেই না, আবার প্রশ্নের উপর প্রশ্ন আমাকে তুই করে যাচ্ছিস।
বাবা, ঘরে তো তেমন খাবার কিছুই নেই। ভাইকে আমি কুয়োপাড়ের শাক পাতা কুড়িয়ে এনে ভাইকে সিদ্ধ করে খাইয়েছি। আবার তোমায় আমি কোথা থেকে খাবার এনে দেব বাবা? আর তার মধ্যে বল্টুও তো তোমাকে কতদিন ধরে বলছিল যে তার জন্য একটু মাছ ভাত আনতে, সেটাও তো তুমি আর আনলে না বাবা। আমিও তো আর আনতে পারছি না। আমাকে কে দেবে একটুখানি মাছ ভাত? আমার কাছে তো টাকা পয়সা বলতে কিছুই নেই বাবা।
বলি, খাবার দিতে তুই পারবি না সেটা ভালোভাবেই আমাকে বললেই তো হয়, এখানে এত কথা বলার কি আছে রে? এখন তোরা দুই ভাই বোন মিলে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা তো। আমার চোখের সামনে তোরা দুই ভাই বোন আর আসবি না। দিন দিন তুই দেখছি বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস, নিজের বাবার মুখের উপরেই তর্ক করছিস। কেন যে শুধু শুধু এই বাড়িতে আমি আসতে গেলাম, যেখানে ছিলাম সেখানে তুই খুব ভালোই ছিলাম আমি।
এটা তুমি কেমন কথা আমাকে বলছো বাবা? মায়ের মৃত্যুর পর থেকে তুমি তো ঠিকঠাক মতনই এই বাড়িতেই থাকো না। আমি যে এই সংসারটাকে কিভাবে সামলাচ্ছি সেটা আমার বিধাতাই শুধু জানে। আমার ছোট ভাইটা সব সময়ই শুধু ভালো ভালো খেতে চায়, কিন্তু আমি তাকে কিছুই দিতে পারি না।
তবে তোমাকে আমাদের আর প্রয়োজন নেই বাবা, আমি আমার ভাইকে এবার থেকে রোজগার করেই খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, সে তুই যেভাবেই পারিস খাওয়া না গিয়ে। বলি তোকে কে আটকাচ্ছে শুনি? এখন যা বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আমি এখন এখানে একটু জিরিয়ে তারপরে ঘুমাবো।
দিদি, তুমি আমাকে আজকে একটা সত্যি কথা বলবে গো দিদি? যিনি আমাদের ঘরে আছেন তিনি কি সত্যি আমাদের বাবা? যদি উনি আমাদের সত্যিকারের বাবা হতো তাহলে আমাদের কিছু জিজ্ঞাসা করত, আমাদের কথা চিন্তাও করত, আমাদেরকে আদরও করত, আর আমাকে খেলনাও এনে দিত। কই, কালকে থেকে বাবার আশেপাশে আমি খুঁজছি, তবুও বাবা আমাকে একটা কথাও আর বলছে না গো দিদি।
তুই আর এভাবে বলিস না রে ভাই, তুই একদিন দেখবি বাবা আমাদের অভাব ঠিকই বুঝতে পারবে। আমার শোনা ভাই, তুই কি জানিস না তোর মন খারাপ থাকলে আমার কান্না পায়? আচ্ছা ভাই, আমরা যদি একটা কাজ করি তাহলে কেমন হয় বলতো?
কি কাজ বলোই না গো দিদি।
চল আমরা কালকে সকালে মামার বাড়িতে চলে যাই। কিছুদিন যদি ওখানে থাকি তাহলে বোধহয় বাবা আমাদের খুঁজবে, আর তখনই আমাদের অভাবটা বাবা বুঝবে। এখানে তুই কি বলিস ভাই, তুই আমার সাথে যাবি মামার বাড়িতে?
যাব দিদি, আমি যাব। তুমি আমাকে যেটাই করতে বলবে আমি সেটাই করব, কারণ তুমি আমার মা, তুমি আমার বাবা। এখন তুমি আমাকে কিছু খেতে দাও না দিদি, আমার খুবই খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়ি, তারপরে কালকে সকাল সকাল উঠে আমরা মামার বাড়িতে চলে যাব, কেমন?
ভাই রে, আজকেও তো সেই শাক পাতায় সিদ্ধ করেছি আমি, ঘরে যে খাবার তেমন কিছুই নেই রে ভাই।
আচ্ছা দিদি, তুমি আগে আমাকে একটা কথা বলো তো, কালকে যদি আমরা মামার বাড়িতে যাই তাহলে নিশ্চয় মামি আমাদেরকে ভালো কিছু খেতে দেবেন, তাই না? আমার না খুব ইচ্ছে করেছে দিদি মাছ ভাত খেতে। সেই যে আমি কবে মাছ ভাত খেয়েছিলাম সেটা তো কিছুতেই মনে পড়ছে না।
হ্যাঁ রে ভাই, কালকে মামার বাড়িতে গেলে মামি আমাদেরকে মাছ দিয়ে ভাত খাওয়াবে। তুই এখন ওই শাক সিদ্ধটা খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। আগামী কালকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব।
বলি, এত সাত সকালে দুই ভাই বোন মিলে তোরা যাচ্ছিস কোথায়, আমাকে বল তো।
বাবা, আমরা দু ভাই বোন মিলে কদিনের জন্য মামার বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমাদের বাড়িতে ফিরতে কিছুদিন সময় লাগবে বাবা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোরা দুজনেই তাড়াতাড়ি মামার বাড়িতে চলে যা। কিছুদিন কেন, মিনিমাম এক মাস মতনই থাকিস মামার বাড়িতে। বাড়িতে থাকলে তো তোদের দুই ভাই বোনের শুধুই আবদার আর আবদার, এটা এনে দাও সেটা এনে দাও, ওটা খাবো সেটা খাবো।
দিদি, তুমি না আমাকে বলেছিলে তাড়াতাড়ি মামার বাড়িতে বেরিয়ে পড়বে, তাহলে তুমি এখনো যাচ্ছ না কেন দিদি? আমার যে আর এখানে একদমও ভালো লাগছে না গো দিদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, চল চল, আমরা এখনই বেরোবো। বাবা, তুমি কিন্তু বাড়িতে সাবধানে থেকো।
আরে রূপা আর বল্টু, তোরা দুজনেই আমার বাড়িতে সকাল সকাল কি করছিস রে? কোনো রকমের খবর সবর না দিয়ে এখানে চলে এলি যে, আমি তো কিছুই বুঝতে পারছি না। মামি বলছি, মামা কোথায় গেছে গো? আর আসলে মামি, আমি আর ভাই মিলে তোমাদের বাড়িতে কদিনের জন্য বেড়াতে এসেছি, আর কিছুদিন এখানে থাকবো। আগে তুমি আমাদের এটা বলো, তোমরা সবাই কেমন আছো? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। তা বলি, তোর বাবা কোথায় রে? তোর বাবা কি বাড়িতে আছে না নেই? হ্যাঁ মামি, বাবা বাড়িতেই আছেন, আর আমরা বাবাকে বলেই এখানে এসেছি। তুমি কি আমাদের উপরে রাগ করেছো মামি এখানে আসাতে? না না, তোদের আসাতে আমি আবার রাগ করব কেন? আমার তো ভালোই লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দুজনে এখন ঘরের ভিতরে যা। আচ্ছা ঠিক আছে মামি, তাহলে আমরা এখন ঘরে যাচ্ছি। আর মামা বাড়িতে কখন আসবেন গো? তোর মামা আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে চলে আসবে। এখন যা, তোরা দুজনে ঘরের ভিতরে যা, আমি তোদেরকে খাবার দিচ্ছি, খাবার খেয়ে একটু বিশ্রাম করবি।
মামি, শুধু শুধুই সাদা ভাত? আসলে মামি, তুমি কিছু মনে করিও না গো, সাদা ভাত আমি তো আর খেতে পারি না। ভাতের সাথে কি কোনো তরকারি নেই মামি?
তোদেরকে আমি যা খেতে দিয়েছি চুপচাপ খেয়ে দে এখান থেকে উঠে পড়। আর আমি আজকে কিছুই রান্না করিনি। সারা বছর যখন শাক পাতা খেয়ে থাকিস তখন তো তোদের খেতে খুবই ভালো লাগে। এখন যে আমি তোদের পাতে ভাত দিয়েছি এটাই শুধু শুধু তোদের মুখে ঢুকছে না, তাই না? আসলে কি বলতো, তোরা দুজনেই হচ্ছিস আস্ত বেইমানের বাচ্চা। তোর মাটাও ছিল একটা বড্ড বেইমান, বুঝেছিস? ভাই, তোর যখন এতই খিদে পেয়েছে তাহলে যেটাই পেয়েছিস তাহলে সেটাই খেয়ে নে না। এখানে মামিকে আর কিছুই বলিস না ভাই।
ঠিক আছে দিদি, আমি আর মামির কাছে কিছুই চাইবো না, শুধু শুধু ভাতটা খেয়ে উঠে পড়ছি। তুমি মামিকে বলো না দিদি আমার উপরে আর রাগারাগি না করতে, আমার যে এখন খুবই কষ্ট লাগছে গো দিদি।
ওরে বাবা রে বাবা, আমি আবার তোর উপরে কখন রাগারাগি করলাম রে? আসলে এটাই ভালো হয় যে তোর বাবা সব সময় বাইরে বাইরেই থাকে, সেটাতেই তোদের খুবই ভালো হয়, বুঝেছিস? সেটাই একমাত্র তোদের উচিত শিক্ষা। আর শোন, আমাকে এখানে আর একদম খেপাস না। যেটা তোদেরকে আমি খেতে দিয়েছি না, সেটা খেয়েই তাড়াতাড়ি উঠে পড়। আর হ্যাঁ শোন রূপা, খাবার পরে পুকুর পাড় থেকে বাসনগুলো ধুয়ে আনবি। আর হ্যাঁ, বাসনে যেন একটাও ময়লা লেগে না থাকে, বুঝেছিস? হে বিধাতা, তুমি আত্মহত্যাকে কেন অপরাধ দিয়েছিলে? কেন পাপ করেছিলে তুমি? আমার মতনই এরকম অভাগীর মৃত্যু তুমি কোনো দিনই দেবে না। যদি আজকে আত্মহত্যাকে তুমি মহাপাপ না করতে, তাহলে আজকে আমি নদীর জলে ডুবেই মরেই যেতাম। কিন্তু আমি যে আর পারছি না বিধাতা, আর পারছি না, নিজেকে শেষ করে দিতে আর পারছি না আমি। আর মাকেও তুমি তোমার কাছে নিয়ে চলে গেলে। আমার মা মারা যাবার পরেই বাবার ভালোবাসাও কোনোদিনও আমি পাইনি। অবশেষে আমার ছোট্ট ভাইটাকে নিয়ে মামার বাড়িতে চলে এলাম, কিন্তু সেখানেও আমার মামি আমাদের দু ভাই বোনকে দেখতেই পারে না। বিধাতা, আমি এখন কি করব বিধাতা? আমাকে তুমি বলে দাও বিধাতা, আমাকে তুমি বলে দাও।
না দিলে তুমি মায়ের ভালোবাসা, আর না দিলে বাবার ভালোবাসা, আর না দিলে একটা কাজের ব্যবস্থা করে। আমার ছোট্ট ভাইটা কতদিন ধরে একটুখানি মাছ ভাত খেতে চাইছে, কিন্তু আমি তাকে সেটাও খাওয়াতে পারছি না। তবে বিধাতা, তোমার প্রতিও আমার কোনোই অভিযোগ নেই। এটা আমাদের দু ভাই বোনের ভাগ্যই, আমাদের ভাগ্য খণ্ডাবে আর কে? তবু আমি তোমার কাছে খুবই খুশি বিধাতা, তুমি যা করছো তা আমাদের ভালোর জন্যই করছো। মা, ও মা, তুমি কি আমার আশেপাশে আছো মা? বলো না মা। আর তুমি কি আমাদের ভাই বোনের কষ্ট দেখতে পাও না মা? আমি এখন আমার ছোট্ট ভাইটাকে কিভাবে মানুষ করব মা? আর আমার ছোট্ট ভাইটাকে কি খাওয়াবো? আমি যে এখন কিছুই বুঝতে পারছি না মা। আমি এখন কি করব মা? আমি এখন কি করব?